পয়লা বৈশাখের পরে ধামাকা অফার নিয়ে চলে আসলো pappu automobile. যারা secondhandbike কিনবেন ভাবছেন, সেকেন্ড হ্যান্ড সস্তা এবং কম দামে গাড়ি, ষাট পঁয়ষট্টি mileage, paper hundred percent genuine, থাকছে এক্সচেঞ্জের ব্যবস্থা। আপনি পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়িও কিনতে পারবেন এবং পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়িও কিনতে পারবেন। একদম রোডের পাশেই, KULPi daimond harbour road, petrol পাম্পের পাশেই এক ব্র্যান্ড নিউ স্টক নিয়ে চলে এসেছে, যেখানে নামি দামি company second hand bike, second hand scooty আপনারা পেয়ে যাবেন, অল্প কিলোমিটার চলা। বিস্তারিত জানুন ভিডিওতে। প্রথম হলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব। নমস্কার বন্ধুরা, আমি আরো একটা আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কোথায় চলে এসেছি আপনারা বুঝতেই পারছেন, Pappu automobile brand new stock নিয়ে। আগের ভিডিওতে ফেসবুক এবং ইউটিউব থেকে অনেক ভালো রেসপন্স পেয়ে গেছি, তো এই ভিডিওতে আমরা এরকম একটা রেসপন্স আপনার থেকে আশা করবো। আজকে প্রচুর প্রচুর জবরদস্ত কালেকশন রয়েছে, ভিডিওতে আপনারা শুনেই নিয়েছেন যে কি প্রাইস রয়েছে, কেমন কি কন্ডিশন রয়েছে। তো চলুন আমাদের আপনাদের সময় না নষ্ট করে প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস, কি প্রাইস সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার আগে আমাদের পাপ্পু অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে তাদেরকে জাস্ট একটু ক্যামেরাতে welcome জানাবো। দাদা একটু আসুন। তো দাদা কেমন আছেন বলুন দেখে, একটু ক্যামেরার দিকে তাকাও, লজ্জা পাচ্ছ কি জন্য?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
লজ্জা পেলে হবে না দাদা, আজকের গাড়ি আজকের গাড়ি আগের ভিডিওতে যেরকম ধামাকা দিয়েছো আজকের যেন থাকবে এরকম।
লজ্জার কিছু নেই তো এখানে। হ্যাঁ ওকে,
পয়লা বৈশাখ চলে গেছে বলে কি অফার দেবে না পাপ্পু অটোমোবাইল, তা কিন্তু হয় না।
না সব সময় অফার পাবেন।
আচ্ছা একটু ঠিকানাটা ছোট্ট করে একটু মেনশন করে দেবেন দাদা, কিভাবে আমার ভিউয়ার্স এখানে আসবে একটু বলে দিন।
আচ্ছা, কেউ কলকাতা থেকে এলে কলকাতা থেকে তোমার daimond harbour road আসতে হবে, এসে KULPi তে নামতে হবে, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা,
KULPi বাস স্ট্যান্ডে এসে নামলেন, KULPi বাস স্ট্যান্ডে নেমে একদম KULPi বাস স্ট্যান্ডের কাছাকাছি ট্রেনে করে এলেন, শিয়ালদা থেকে আসতে হবে।
হুম হুম আচ্ছা কেউ যদি ট্রেনে করে আসে তাহলে কিভাবে আসবে? ওকে,
শিয়ালদা থেকে এসে লক্ষ্মীকান্তপুর নামতে হবে, লক্ষ্মীকান্তপুর নেমে ওখান থেকে অটো ধরে KULPi এসে নামতে হবে।
লক্ষ্মীকান্তপুর, হুম হুম আচ্ছা অটোতে কতক্ষণ সময় লাগবে?
পাঁচ মিনিট সময়, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে।
আর কদিন খোলা রাখছে সপ্তাহে দোকান?
সপ্তাহে পার ডে খোলা আছে।
মানে সপ্তাহে সাত দিন সাত দিন খোলা রয়েছে।
হ্যাঁ, সাত দিন সাত দিন খোলা আছে,
আচ্ছা কটা থেকে কটা পর্যন্ত মোটামুটি খোলা রয়েছে?
সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আচ্ছা ডেলিভারি ব্যবস্থা আছে নাকি আপনার এখানে?
না, ডেলিভারি ব্যবস্থা নেই, online booking আছে, কিন্তু ইএমআই ব্যবস্থা নেই।
Online online booking? ওকে, আচ্ছা আচ্ছা পেপার সম্পর্কে একটু কিউরিয়াস থাকলে একটু বলে দিন, পেপার জেনুইন পাবো তো নাকি?
পেপার সব, হ্যাঁ পেপার জেনুইন পাবেন, অল অল পেপার পাবেন, ঠিক আছে?
হুম,
গাড়ি যত খুশি পেপার আছে সব পেয়ে যাবেন।
জেনুইন পেপার পেয়ে যাবো, নাম ট্রান্সফারও হয়ে যাবে।
হ্যাঁ, জেনুইন পেপার পেয়ে যাবেন। হ্যাঁ, নাম ট্রান্সফার হয়ে যাবে।
বাহ, দারুণ একটা বিষয়। তো চলুন আপনাদের মূল্যবান সময় আমি কোনো রকমভাবে নষ্ট করবো না, যা প্রশ্নের উত্তর সবকিছু আমরা ভিডিওতে গাড়ি দেখাতে দেখাতে আপনাদেরকে বিষয়টা পুরোটাই জানাবো। তো চলুন আপনাদের শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করি।
তো কোথা থেকে শুরু করবো? স্কুটি থেকে করি নাকি?
হ্যাঁ, স্কুটি থেকেই হোক।
চলো আজকে সর্বপ্রথম আমরা স্কুটি থেকে টিভিএস জুপিটার। কতদিনের গাড়ি দাদা?
দু হাজার চব্বিশের গাড়ি আছে দাদা।
চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি।
হ্যাঁ, দু হাজার
এটা কত কিলোমিটার চলা একবার দেখিয়ে দিতে বলবো। পাঁচ হাজার পাঁচশো না পাঁচ হাজার সরি পাঁচশো পাঁচশো পঁয়ত্রিশ তিপ্পান্ন কিলোমিটার, পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার চলা নতুন গাড়ি বলতেই পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
পাঁচশো তিরিশ, পাঁচ, হ্যাঁ পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার,
দাদা বলুন না ডিটেলস বলুন, গাড়ি কি দাম রেখেছেন বলুন।
মাত্র বাষট্টি হাজার টাকা দাম আছে দাদা।
বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি আছে, টিভিএস জুপিটার, মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা বাষট্টি। আচ্ছা গাড়ি কিনলে কি দিচ্ছ কি?
গাড়ির সঙ্গে তেল, গাড়ির সঙ্গে তেল, বাড়ি যাওয়ার কোনো তেল ফ্রি আছে, অপুরন্ত হেলমেট ফ্রি,
আচ্ছা, ওকে, একটা হেলমেট ফ্রি এবং বাড়ি যাওয়া পর্যন্ত petrol free, paper genuine.
petrol free, paper genuine.
দারুণ একটা বিষয়, just only for sixty two thousand আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস জুপিটার। তো চলুন নেক্সট দেখবো আর একটা T V S Ntorq, Ntorq super race edition. দাদা বলো, ডিটেলস বলো, কত দিনের গাড়ি?
দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
ওকে, সিক্সটি ফাইভ থাউজেন্ড, একুশের Ntorq just only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এনটর্ক।
হুম,
আজকে দুটো গাড়ি দুটো স্কুটি। তো চলো নেক্সট দেখবো আরো একটা এমটি ফিফটিন, জনপ্রিয় একটা গাড়ি এমটি ফিফটিন, একবার দেখিয়ে দিই।
এমটি ফিফটিন, হ্যাঁ, দু হাজার দু হাজার তেইশের গাড়ি আছে, সিঙ্গেল এবিএস, ডবল ডিস, হ্যাঁ সিঙ্গেল এবিএস আছে,
দু হাজার তেইশের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, আচ্ছা ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস। ওকে দাদা বলো, ডিটেলস বলো,
এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে, মাত্র দু হাজার তেইশের গাড়ি আছে,
কতদিনের গাড়ি? দু হাজার তেইশের গাড়ি, just only for one lakh twenty thousand, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এমটি ফিফটিন। চলো নেক্সট দেখবো আরো একটা F Z version three, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে ভার্সন থ্রি।
three version three আছে,
আমি সুন্দর করে আপনাদেরকে যতটা পারবো গাড়িটা সুন্দর করে দেখিয়ে দেবো, দেখে নিন।
দু হাজার কুড়ির মডেল আছে,
দু হাজার কুড়ির মডেল রয়েছে, বলো ফিফটি এইট থাউজেন্ড, দু হাজার কুড়ির model just only for fifty eight thousand, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এফজেড ভার্সন থ্রি।
মাত্র আটান্ন হাজার টাকা, হ্যাঁ ফিফটি এইট থাউজেন্ড। হ্যাঁ
চলুন নেক্সট দেখবো আরো একটা এফজেড ভার্সন থ্রি। আজকে ওয়ান টু থ্রি ফোর চার চারখানা এফজেড ভার্সন থ্রি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার।
হ্যাঁ, গরমের সময় ফুল ধামাকা অফার দেওয়া হচ্ছে, ঠিক আছে।
ওকে দাদা বলো, ডবল ডিস কুড়ির গাড়ি রয়েছে, বলো দাম বলো।
এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা, হ্যাঁ fifty seven thousand.
Fifty seven thousand. Okay, just only for fifty seven thousand, মাত্র সাতান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন থ্রি, তেল এবং হেলমেট ইনক্লুডেড থাকছে।
এই ওই ইন্টারনাল ফ্রি আছে দু,
ওকে, আরো একটা ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, সেম প্রত্যেকটা গাড়ি কিন্তু ডবল ডিসের সঙ্গে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ ডবল ডিসের সঙ্গে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
ওকে দাদা বলো, ডিটেলস বলো।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে এটা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাদা, হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
উনিশের লাস্টের গাড়ি রয়েছে, ফিফটি ফাইভ থাউজেন্ড. Okay, just only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা F Z version three. Okay, next আরো একটা এফজেড ভার্সন থ্রি, বলো দাদা ডিটেলস বলো।
ভার্সন থ্রি আছে, দু হাজার উনিশের মডেল, উনিশের লাস্টে, ঠিক আছে, এটাও পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
উনিশের লাস্টের মডেল, এটাও ফিফটি ফাইভ থাউজেন্ড. Okay ওকে, এটাও আপনারা সরাসরি ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, ডবল ডিসের F Z version three, version two.
ডবল ডিসের গাড়ি আছে, হ্যাঁ version টুর গাড়ি আছে, F Z S, ঠিক আছে, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Okay, হুম হুম ওকে, ফর্টি ফাইভ থাউজেন্ড. Okay, just only for forty five thousand. দাদা এটা ফিক্স না আসলে কিছু নেগোসিয়েশন হবে, অন টেবিল কিছু নেগোসিয়েশন থাকবে।
এখানে আইলে অন ডিসকাউন্ট থাকবে।
ওকে চলো নেক্সট অ্যাপাচি আরটিআর, পরপর দুখানা দুটো কালার অপশনের সঙ্গে দেখাও দাদা, ডিটেলস বলো।
হ্যাঁ দু হাজার কুড়ির মডেল আছে, মাত্র ষাট হাজার টাকা, হ্যাঁ মাত্র ষাট হাজার টাকা।
ওকে, কুড়ির মডেল, সিক্সটি থাউজেন্ড, কুড়ির model just only for sixty thousand, মাত্র ষাট হাজার টাকায় ডবল ডিসের অ্যাপাচি আরটিআর।
ডবল ডিসের ডবল ডিসের গাড়ি আছে,
ওকে, নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, ষোলোর মডেল, হুম আচ্ছা ষোলো লাস্ট, থার্টি এইট থাউজেন্ড.
হ্যাঁ দু হাজার ষোলোর মডেল, লাস্টের ষোলো লাস্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
Okay, just only for thirty eight thousand Apache R T R one sixty.
হ্যাঁ
Okay, next Pulsar N S one sixty,
হ্যাঁ Pulsar N S হ্যাঁ, ওয়ান সিক্সটি আছে, দু হাজার বাইশের মডেল, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাইশের মডেল, সিক্সটি টু থাউজেন্ড, মাত্র বাষট্টি হাজার টাকা এনএস ওয়ান সিক্সটি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র বাষট্টি হাজার দাদা।
একদম মারাত্মক কন্ডিশনের গাড়ি রয়েছে, কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। ডবল ডিস এবং ডবল এবিএস এর সঙ্গে পাচ্ছেন।
হ্যাঁ, এর হ্যাঁ one twenty five, দু হাজার একুশের মডেল আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
Pulsar one twenty five, okay details বলো। একুশের মডেল, ফর্টি সিক্স থাউজেন্ড,
হ্যাঁ, মাত্র ছেচল্লিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে।
ওকে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা Pulsar one twenty five, one twenty five.
হ্যাঁ,
আর একটা ওয়ান ফিফটি দাদা বলো, ওয়ান ফিফটি, হ্যাঁ আঠেরোর এন্ডের গাড়ি,
ওয়ান ফিফটি আছে, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ভাবতে পারছেন?
গাড়ি একদম ছবি হয়ে আছে দাদা, গাড়ি শুধু ছবি, একদম টিপটপ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
টিপটপ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দাদা এক্স ব্লেড বলো, এক্স ব্লেড, হুম উনিশের লাস্টের গাড়ি, ফিফটি থ্রি থাউজেন্ড, just only for fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন X blade, Honda X blade.
এক্স ব্লেড দু হাজার উনিশের লাস্টের আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাদা, X blade.
Okay, Avenger দাদা, পরপর দুটো,
এরপর আছে অ্যাভেঞ্জার, দু হাজার আঠারোর লাস্টে আছে, মাত্র দাদা পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
আঠেরো লাস্টের গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার ওয়ান ফিফটি স্ট্রিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ব্র্যান্ড নিউ গাড়ি আছে, দেখে নিন, পুরো ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
আচ্ছা, এখানে একটা ওয়ান সিক্সটি স্ট্রিট রয়েছে দাদা, এবিএস এর সঙ্গে, হুম বলো।
হ্যাঁ, এবিএস এর সঙ্গে তোমার দু হাজার কুড়ির মডেল আছে, মাত্র বাহান্ন হাজার টাকা দাদা, মাত্র বাহান্ন হাজার টাকা।
দু হাজার কুড়ির মডেল আছে, ফিফটি টু থাউজেন্ড, কুড়ির model, just only for fifty two thousand, মাত্র বাহান্ন হাজার টাকায়। দাদা আমরা স্কুটি স্টেটমেন্টে ছিলাম যখন, একটু স্কুটি দেখানো যাক নাকি?
হ্যাঁ, এবার স্কুটি দেখাবো।
তো এখানে আসুন আমাদের এক্সেস নাকি, সুজুকি এক্সেস, আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, সুজুকি এক্সেস আছে, হ্যাঁ, দু হাজার বাইশের মডেল আছে, ঠিক আছে, মাত্র বাহান্ন হাজার টাকা দাম আছে দাদা।
বলো ডিটেলস বলো। বাইশের মডেল, ফিফটি টু থাউজেন্ড, ওকে.
হ্যাঁ, মাত্র বাহান্ন হাজার টাকা।
Yamaha রেজেটার ওয়ান টু থ্রি, পরপর তিনটে, ওকে,
পরপর তিনটে আছে, দু হাজার একুশের মডেল আছে, হ্যাঁ, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
একুশের মডেল, ফর্টি এইট থাউজেন্ড,
হ্যাঁ, মাত্র আটচল্লিশ হাজার টাকা দাদা, ব্র্যান্ড নিউ গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা।
একুশের model, forty eight thousand, okay. Next আরো একটা ইয়ামাহা,
হ্যাঁ, দু হাজার একুশের মডেল আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, forty six thousand.
একুশের মডেল, forty six thousand, okay, just only for forty six থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা ইয়ামাহা রেজেটার।
রেজেটার,
ওকে, আরো একটা রেড কালার দাদা বলো ডিটেলস।
এটাও দু হাজার একুশের মডেল আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
একুশের মডেল, ফর্টি সিক্স থাউজেন্ড, okay, just only for forty six thousand Yamaha আরো একটা রেজেটার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
কালার অপশন রেড, ইয়েলো, এখানে পেয়ে যাচ্ছেন আপনারা green.
green,
Aprilia one fifty Aprilia, বাহ, আঠেরোর মডেল,
হ্যাঁ, দু হাজার আঠারো মডেল আছে দাদা, মাত্র তেত্রিশ হাজার টাকা দাম দাদা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা আপনারা অ্যাপ্রিলাটা দেখুন, মাত্র তেত্রিশ হাজার টাকায় পাপ্পু অটোমোবাইল।
হ্যাঁ, নেক্সট মেস্টো এজ একশো পঁচিশ, হ্যাঁ, দু হাজার বাইশের মডেল আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট হিরো ম্যাস্ট্রো, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, বলো। বাইশের মডেল, ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ইজ, হিরো is নেক্সট আরো একটা ম্যাস্ট্রো দাদা বলো।
Maestro Edge, হ্যাঁ, দু হাজার আঠেরো মডেল আছে, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা দাদা,
আঠেরোর মডেল, টোয়েন্টি এইট থাউজেন্ড, মাত্র আঠাশ হাজার টাকায় হিরো ম্যাস্ট্রোটা একবার দেখে নিন, মাত্র আঠাশ হাজার টাকায়। কতদিনের গাড়ি বললেন? আঠেরো গাড়ি।
দু হাজার আঠেরো গাড়ি আছে, ঠিক আছে।
ওকে, নেক্সট আরো একটা
না, এটা হচ্ছে অ্যাক্টিভা, হ্যাঁ অ্যাক্টিভা, হ্যাঁ ঠিক আছে, দু হাজার সতেরো গাড়ি লাস্টের আছে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অ্যাক্টিভা না অ্যাভিএনএস? অ্যাক্টিভা, ওকে দাদা বলো। হ্যাঁ, থার্টি ফাইভ থাউজেন্ড। ওকে, গ্রাজিয়া, হুম,
এরপরে আছে গ্রাজিয়া, দু হাজার আঠেরো গাড়ি আছে, হ্যাঁ মাত্র আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ
আঠেরোর গাড়ি থার্টি এইট থাউজেন্ড, আঠেরোর গাড়ি thirty eight thousand Honda Grazia.
Honda Grazia.
আচ্ছা, এক্সেস, এক্সেস, হুম, হ্যাঁ, ওকে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, just only for twenty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা এক্সেস।
এরপরে আছে এক্সেস, হ্যাঁ সুজুকি এক্সেস, দু হাজার আঠেরো মডেল আছে, ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দাদা। হ্যাঁ
দাদা এটা বলো, এটা কি গাড়ি রয়েছে?
রেজেট, হ্যাঁ দু হাজার ষোলোর মডেল আছে, মাত্র বত্রিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র বত্রিশ হাজার টাকা।
রেজেটার। আচ্ছা বলো, ষোলোর মডেল থার্টি টু থাউজেন্ড, ষোলোর model just only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দাদা নেক্সট কালেকশন তাহলে কি দেখতে চলেছি?
নেক্সট কালারের Honda Shine,
Honda SP Shine তো, এসপি শাইন একবার দেখিয়ে দিই, B S six, ওকে, বিএস সিক্স ডিসওয়ালা,
হ্যাঁ এসপি শাইন আছে, বিএস সিক্স, হ্যাঁ বিএস সিক্স আছে, ঠিক আছে, দু হাজার, হ্যাঁ দু হাজার তেইশের মডেল আছে, হ্যাঁ
তেইশের মডেল। হুম, বলো দাম বলো।
মাত্র আটষট্টি হাজার টাকা, হ্যাঁ মাত্র আটষট্টি হাজার টাকা,
সিক্সটি এইট থাউজেন্ড, just only for sixty eight thousand S P one twenty five পেয়ে যাচ্ছেন।
দু হাজার তেইশের model.
Online booking is available right now.
হ্যাঁ অল, হ্যাঁ next Glamour B S six, হ্যাঁ এসটেক মডেল আছে, এলইডি হেডলাইটের সঙ্গে ডিজিটাল মিটার আছে, হ্যাঁ ডিস আছে, ডিজিটাল মিটার আছে, ঠিক আছে, দু হাজার তেইশের মডেল, মাত্র সাতান্ন হাজার টাকা, হ্যাঁ fifty seven thousand, মাত্র সাতান্ন হাজার টাকা।
Next Glamour Xtec, এলইডি হেডলাইটের সঙ্গে, তাই তো? আচ্ছা, আর সামনে ডিস, হ্যাঁ বলো। হুম, তেইশে fifty seven thousand, okay, just only for fifty seven thousand, মাত্র সাতান্ন হাজার টাকা।
এরপরে আছে, এরপর আছে এসপি শাইন,
এসপি শাইন, আজকে এসপি কটা দেখবো? One two three four five, পরপর পাঁচটা।
পাঁচটা সাইন আছে, সব বিএস ফোরের, হ্যাঁ দু হাজার উনিশের লাস্টের মডেল আছে,
আচ্ছা বলো হন্ডা এসপি শাইনটা বলো। হুম, দু হাজার উনিশের লাস্টের মডেল, forty seven thousand, okay, just only for forty seven থাউজেন্ডে Honda S P Shine.
হ্যাঁ মাত্র সাতচল্লিশ হাজার টাকা, forty seven thousand.
Next আর একটা এসপি শাইন ব্লু কালার।
Next S P Shine আছে, হ্যাঁ দু হাজার উনিশের মডেল আছে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
কানের সঙ্গে পাবেন, কানের সঙ্গে সেটিং আছে, ট্যাঙ্কির কান আছে, হ্যাঁ কানওয়ালা গাড়ি পাবেন।
আচ্ছা, কান কানওয়ালা কানওয়ালা গাড়ি, ওকে,
এটা কান ছাড়া আছে, দু হাজার আঠেরো মডেল, হ্যাঁ এসপি শাইন, ঠিক আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র আটত্রিশ হাজার টাকা।
এসপি শাইন, হুম হুম, থার্টি এইট থাউজেন্ড, ওকে ওকে. Next আরও একটা কান ছাড়া,
এরপরে আছে, হ্যাঁ এটা কান ছাড়া আছে, দু হাজার সতেরো লাস্টের মডেল, ঠিক আছে, এটাও আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ এটাও আটত্রিশ হাজার টাকা।
হুম হুম, এটাও আটত্রিশ, okay, just only for thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা এসপি শাইন।
হ্যাঁ এর এটা সিবি শাইন আছে, দু হাজার সতেরো লাস্টের মডেল আছে, ঠিক আছে, এটাও আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ এটাও আটত্রিশ হাজার টাকা পাবেন।
আর একটা সিবি শাইন দাদা বলো। হুম, সতেরো লাস্টের মডেল, হুম, থার্টি এইট থাউজেন্ড, okay, just only for thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন সিবি শাইন। গ্লামার বলো, বিএস থ্রি সোয়ান ইঞ্জিন, হুম উনিশের মডেল,
হ্যাঁ গ্লামার বিএস থ্রির হ্যাঁ ছয় ইঞ্জিন আছে, দু হাজার উনিশের মডেল, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি থাউজেন্ড, just only for forty three thousand Glamour.
হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
Next আরও একটা গ্ল্যামার দাদা, ডিসের সঙ্গে, বিএস থ্রি, সতেরোর এন্ডের গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড.
হুম, এও বিএস থ্রি আছে, দু হাজার সতেরোর লাস্টের গাড়ি আছে। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Okay, just only for thirty five thousand আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার। ওকে, নেক্সট আরও একটা গ্ল্যামার, হ্যাঁ উনিশের এন্ডের মডেল, হুম
হ্যাঁ, আর একটা গ্ল্যামার আছে, দু হাজার উনিশের লাস্টের মডেল আছে। হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ।
forty three thousand, just only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার ডিসের সঙ্গে।
হ্যাঁ, forty three thousand. হুম, রিসের সঙ্গে সুপার স্প্লেন্ডার, মাইলেজ যেরকম গাড়ির কাজও তেমন, মাঠে ঘাটে যেখানে ছোটাবেন সেখানে ছুটবে, ঠিক আছে।
সুপার স্প্লেন্ডার দাদা বলো। হুম হুম কাজও তেমন, একদমই তাই, একদমই তাই। বলো।
দু হাজার আঠেরোর মডেল আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আঠারো মডেল, থার্টি এইট থাউজেন্ড, আঠারো model, just only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, হিরো এইচএফ নাকি?
দাদা, এটা তো আরো তেলের রাজা।
হ্যাঁ, এইচএফ ডিলাক্স,
হ্যাঁ, H F deluxe, এটা তেলের রাজা, একশো টাকা তেল মারলে এখন সারাদিন ছুটবে আজকে, ঠিক আছে।
একদমই তাই দাদা বলো।
দু হাজার চব্বিশের মডেল আছে, মাত্র ষাট হাজার টাকা।
চব্বিশের মডেল, সিক্সটি থাউজেন্ড,
হ্যাঁ, চলেছে দেখো কত, নশো আঠাশ কিলোমিটার, মাত্র নশো আঠাশ কিলোমিটার চলেছে।
হুম মাত্র নশো আঠাশ kilometre just given done, E twenty ভেরিয়েন্টের সঙ্গে Hero H F Deluxe, sixty thousand.
হ্যাঁ, H F deluxe B S six.
Okay, next hundred ten X, okay বাইশের মডেল, থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, next hundred ten X, দু হাজার বাইশের মডেল আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা।
দেখতেই পাচ্ছেন হান্ড্রেড টেন এক্স, দু লিটার পেট্রোল, সরি বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল।
এক্স, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, পর্যন্ত হেলমেট ফ্রি।
ওকে দাদা, এবার নেক্সট কালেকশন কি দেখতে চলেছি?
নেক্সট কানেকশন হচ্ছে টিভিএস স্পোর্টস, দু হাজার, মাইলেজ তো সত্তরের গায়ে।
স্পোর্ট, কত মাইলেজ দেবে? কত? পঁয়ষট্টি সত্তর পেয়ে যাবো।
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর আরামসে পাবে।
কতদিনের গাড়ি?
দু হাজার বাইশের মডেল আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম আছে।
ওকে, আর দাম ফর্টি থ্রি থাউজেন্ড। ওকে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা দু হাজার বাইশে টিভিএস স্পোর্টস, সিক্সটি ফাইভ প্লাসের উপরে মাইলেজ।
হ্যাঁ,
আরো একটা স্পোর্টস দাদা, এটা প্লাস রয়েছে নাকি?
আর একটা টিভিএস স্পোর্টস আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, ডিটেলস বলো দাদা।
এটা দু হাজার ষোলোর মডেল আছে, লাস্টে ষোলোর লাস্টের মডেল, ঠিক আছে, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দাদা, ব্র্যান্ড নিউ হয়ে আছে,
হ্যাঁ, হুম তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকায়, ষাট সত্তর মাইলেজ, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল এবং সঙ্গে থাকছে helmet.
Helmet.
Passion Pro X, X Passion Pro দাদা বলো ডিটেলস বলো।
X Passion Pro আছে, দু হাজার উনিশের মডেল লাস্টে আছে, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা,
উনিশের মডেল, thirty two thousand, Passion Pro দেখতেই পাচ্ছেন আই তিরিশের সঙ্গে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
Okay, next T V S Victor, হ্যাঁ প্রিমিয়াম এডিশন, বলো ডিটেলস বলো।
T V S Victor প্রিমিয়াম এডিশন আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আঠেরোর গাড়ি, থার্টি থ্রি থাউজেন্ড, just only for thirty three থাউজেন্ডে TVS Victor পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার টাকা দাম আছে Victor.
আরও একটা টিভিএস ভিক্টর কালার অপশানের সঙ্গে, বলো ডিটেলস বলো।
আর একটা ভিক্টর, হ্যাঁ কালার অপশনের সঙ্গে দু হাজার সতেরোর লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
সতেরো লাস্টের গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড. Okay, thirty three thousand, thirty five thousand.
five thousand.
আচ্ছা সিবি শাইন বলো,
সিবি শাইন হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
চোদ্দোর মডেল, টোয়েন্টি সেভেন থাউজেন্ড, মাত্র সাতাশ হাজার টাকা, just only for twenty seven থাউজেন্ডের CB shine পেয়ে যাচ্ছেন দু হাজার চোদ্দোর এন্ডের গাড়ি।
হ্যাঁ বাজাজ ভি ফিফটিন, ঠিক আছে, দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাদা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন।
বাজাজ ভি ফিফটিন দাদা বলো। হুম, কতদিনের গাড়ি? সতেরো লাস্টের গাড়ি, টোয়েন্টি সিক্স থাউজেন্ড, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ ভি ফিফটিন পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ওকে, নেক্সট হন্ডা নাভি।
হ্যাঁ নাভি দু হাজার সতেরোর মডেল আছে, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দাদা।
আচ্ছা, সতেরোর মডেল, টোয়েন্টি টু থাউজেন্ড. ওকে, মাত্র বাইশ হাজার টাকায় দু হাজার সতেরো এন্ডের নাভি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
নেক্সট এফজেড ভার্সান ওয়ান, দাদা বলো ডিটেলস বলো।
হ্যাঁ
এফজেড এস
দু হাজার পনেরোর গাড়ি আছে, মাত্র বাইশ হাজার টাকা।
পনেরো গাড়ি রয়েছে, টোয়েন্টি টু থাউজেন্ড।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, মাত্র বাইশ হাজার টাকায় F Z version S, F Z S যেটাকে বলা হয়, মাত্র twenty two thousand.
হ্যাঁ
Bajaj Discover দাদা, হুম বলো।
ডিসকভার দু হাজার ষোলোর মডেল আছে,
দু হাজার ষোলোর মডেল রয়েছে, one twenty five Bajaj Discover, twenty five thousand.
একশো পঁচিশ CC Bajaj Discover, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
Okay, just only for twenty five thousand পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার। নেক্সট আরও একটা ডিসকভার দাদা বলো, দু হাজার তেরোর মডেল রয়েছে, টোয়েন্টি থাউজেন্ড।
দু হাজার তেরোর মডেল আছে, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা, কম দামে গাড়িগুলোতেও কি তেল হেলমেট থাকছে তো?
হ্যাঁ ও সবসময় all time.
Okay okay, just only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার।
হ্যাঁ ডিস ডিসকভার একশো পঁচিশ।
আচ্ছা দাদা, প্রায় দেখতে দেখতে তো প্রায় শেষের পথে নাকি?
হ্যাঁ একদম।
যেখানে কুড়ি হাজার, বাইশ হাজার, চোদ্দো হাজার থেকে শুরু করে স্টার্টিং আমরা গাড়ি দেখে নিয়েছি। আচ্ছা দাদা, প্রত্যেকটা গাড়ি পেপার নিয়ে সবসময় কাস্টমার একটু চিন্তা ভাবনা করে, একটু পেপার নিয়ে একটু বলে দিন দাদা।
এখানে পেপার সব অল কমপ্লিট পাবেন, ঠিক আছে।
ওকে, হুম
এখানে নাম ট্রান্সফার করতে হলে আপনার খরচা দিতে হবে, ঠিক আছে।
হুম ওকে। আচ্ছা, কতদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিচ্ছেন?
নাম ট্রান্সফার তোমার পনেরো দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে যে কোনো জায়গায়।
হ্যাঁ পনেরো দিন যে কোনো জায়গায় পনেরো দিন নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে,
আর কেউ অথরাইজ করতে চাইলে অথরাইজও হয়ে যাবে এখান থেকে।
ওটা কত টাকা খরচ হতে পারে?
অথরাইজ করতে গেলে তোমার ছশো টাকা খরচা পড়ে যাবে।
ছশো টাকা পড়ে যাবে।
হ্যাঁ আর ওর নাম না লাইফ টাইম অথরাইজ,
লাইফ টাইম অথরাইজ, মানে অথরাইজ পেপার নিয়ে ও যেখানে গেলে কোনো পুলিশ প্রশাসনের কোনো সমস্যা হবে না।
কোনো কোনো পুলিশ টুলিশ ধরবে না, কোনো সমস্যা নেই, রোডে কোনো সমস্যা নেই।
ওকে, মানে রোডে কোনো সমস্যা হবে না। ওকে,
নিজের লাইসেন্সটা রাখতে হবে সবসময়।
আচ্ছা, কোনো কাস্টমার যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় কিভাবে কি করবে? এক্সচেঞ্জ হবে?
হ্যাঁ এখানে এক্সচেঞ্জে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এক্সচেঞ্জে গাড়ি নেওয়া হয়, ঠিক আছে, আবার এক্সচেঞ্জে গাড়ি বিক্রি করা হয়।
দারুণ একটা বিষয়।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া মোটামুটি কাস্টমার যদি পুরোনো গাড়ি দিয়ে যদি নতুন গাড়ি কিনতে পারে, নতুন গাড়ি কি কেনার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ নতুন গাড়িও এখানে আমাদের পাওয়া যায়, যে কোনো কোম্পানির নতুন গাড়ি এখানে পেয়ে যাবেন।
যে কোনো কোম্পানি, যে কোনো মডেলের গাড়ি? ওকে, দারুণ একটা বিষয়। আর এতগুলো গাড়ি থাকার পরে যদি কাস্টমার যদি অন্যান্য যদি গাড়ি যদি রেকমেন্ড করে, যদি চায়, ব্যবস্থা করে দেওয়া যাবে তো?
হুম হ্যাঁ ব্যবস্থা করে দেওয়া যাবে।
ওকে ওকে, দারুণ একটা বিষয়। তো দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম আপডেট কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা নিয়ে। Thank you.